আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম এক নতুন ভিডিও নিয়ে। দেখেন আজকের ভিডিওটি নিয়ে করার উদ্দেশ্য হচ্ছে, এই যে দেখেন আজকে প্রচণ্ড শীত, শীতের শেষের দিক দিয়ে প্রচণ্ড শীত, প্লাস হচ্ছে আপনার এত কুয়াশা দেখতেই পাচ্ছেন। দেখেন কি কুয়াশা, সামনে কিছুই দেখা যাচ্ছে না। দেখেন ওইখানে ওই যে এক গাড়ি লাইট অন করে বসে আছে, কিছুই দেখা যাচ্ছে না। দেখেন কি কুয়াশা। আমার বাইকের ডিপ লাইটটা অন করে চালাতে হচ্ছে, মাঝে মধ্যে ডিপারটা একটু মারতে হইতেছে গাড়ি দেখে দেখে। কি কুয়াশা, মানে একটা রিস্ক। এই কুয়াশার মধ্যে বাইক জোরে চালানোটা রিস্ক, আর সামনে কোনো গাড়ি থাকলে তো দেখাই যাচ্ছে না। আপনি ক্যামেরা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ক্যামেরা কীরকম দেখা যাচ্ছে। আমি কিন্তু একেবারে দূরে জিনিস, এখান থেকে আপনার 20 মিটারের দূরত্ব জিনিস দেখা যাচ্ছে না। মানে ফ্রন্টে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা নদী, এই যে দেখেন এটা হচ্ছে একটা নদী। নদীর মধ্যে কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না। সকালে আরও প্রচণ্ড কুয়াশা ছিল ভাই, অনেক কুয়াশা ছিল, এখন তো একটু আগে থেকে কমছে। এখানে আইল্যান্ডটা দেখা যাচ্ছে না। এই কুয়াশা একটা রিস্ক থেকে যায় যদি কোনো দুর্ঘটনা ঘটে, কারণ সামনে কি হচ্ছে না হচ্ছে, কোনো গাড়ি আসতেছে কিনা সেটাও দেখা যায় না। আপনার শহর সাইডে তেমন কুয়াশা থাকে না, এদিকে একটু গ্রাম সাইড তো, ঢাকা দোহার নবাবগঞ্জ আপনারা চিনবেন। এটা হচ্ছে নবাবগঞ্জ আর কেরানীগঞ্জ পাশাপাশি। এদিকে একটু গ্রাম সাইড, দেখেন কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, দেখছেন? দেখছেন? মাই গড, খুবই সাবধানে যেতে হবে। হ্যাঁ ক্লিয়ার। আর এই শীতের মধ্যে ডিপ কুয়াশার মধ্যে মানুষজন একটু কীরকম যেন এলোমেলো হয়ে যায়, গাড়ি চালানোটা অন্যরকম হয়ে যায়।
যেখানে একটু ঘনবসতি কম বা বাড়িঘর কম, মানুষজন কম, সেদিকে একটু কুয়াশা কমই দেখা যাচ্ছে। দেখেন এই সাইডটা একটু কুয়াশা কম, কেননা এদিক দিয়ে হচ্ছে বাড়িঘর বেশি, কুয়াশা যে খালি জায়গা থেকে ঢুকবে সেই উপায়টা নাই এখান থেকে। তো যার কারণে <clears throat> কুয়াশা দিক দিয়ে ঢুকতে পারে না, একটু কুয়াশার কম, রাস্তাটা ক্লিয়ারও দেখা যাচ্ছে। এই ভরা কুয়াশার মধ্যে রস খাইলে একটু ভালো লাগতো, কারণ হচ্ছে শীতের মধ্যে রস যদি না খাই তাহলে তো হয় না। আর যেমন কুয়াশা, তো এটা তো অবশ্যই দরকার। কিন্তু মিডিয়াতে যেরকম প্রচার দেখতেছি আপনার এই রস খেয়ে নাকি মানুষ মারা যাচ্ছে, এবং একটা ভিডিও দেখলাম রসের মধ্যে বাদর, যে কাঠিটা দিয়ে রস পড়ে, এই কাঠিটার মধ্যে বাদর মুখ লাগাইতেছে, মানে জিহ্বা দিয়ে চাটতেছে, ঠিক আছে? তো এটা দেখার পর রস খাওয়ার আশা ভরসা সব মিটে গেছে ভাই, আর রস খাবো না ভাই আমি, ঠিক আছে? মানে যা দেখছি আর যা শুনতেছি, সাপে নাকি মুখ লাগায়, মানুষ মারা যায়, নানান ধরনের রোগ ব্যাধি হয়। তো এটা দেখার পর আর শোনার পর খাওয়ার ইচ্ছেটাই মরে গেছে। ও, আমি এখন আছি হচ্ছে তুলসীখালী, দোহার নবাবগঞ্জের এটা শেষ প্রান্ত একেবারে বলতে পারেন, আর মুন্সিগঞ্জ কেরানীগঞ্জ একেবারে শেষ প্রান্তে এটা। এটা হচ্ছে নদী, এটা হচ্ছে ব্রিজ, হ্যাঁ ব্রিজের উপর হচ্ছে নদী। দেখতে পাচ্ছেন কুয়াশা কীরকম আমার চারপাশে। ও, কিন্তু ব্রিজটা ক্লিয়ার দেখা যাচ্ছে একটু, এখন একটু আকাশটা ক্লিয়ার হচ্ছে, আকাশটা ক্লিয়ার হওয়াতেও ব্রিজটা একটু ক্লিয়ার লাগতেছে। ওহ, যাক ভালো হয়েছে, ক্লিয়ার হয়েছে, চালাইতে আমার অফিসে যাইতে তাড়াতাড়ি যেতে পারবো। ভালোই লাগতেছিল কুয়াশাটা, অনেকদিন পরে এরকম কুয়াশা দেখলাম।